রক্ত নিয়ে মানুষ কখনো কখনো বিভ্রান্তির শিকার হয়, কিন্তু রক্ত এমন একটা জিনিস যেটা নির্দিষ্ট সময়ের মধ্যে মানুষের শরীরে দিতে হয়, না হলে রক্তটি নষ্ট হয়ে যায়। তাই রক্ত দেওয়া এবং নেওয়ার ক্ষেত্রে সমতা অবশ্যই বজায় থাকতে হবে। শুক্রবার শ্রী শ্রী গৌরাঙ্গ মহাপ্রভু তিপ্পান্নতম মহোৎসব উপলক্ষে ধলেশ্বর বাজার রোডে আয়োজিত রক্তদান শিবিরে বক্তব্য রেখে এই কথা বলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। তিনি বলেন, ভগবান ছাড়া কিছু হয় না, সেটা সবাই জানে। যারা মহাকাশে যান তারাও একবার ঈশ্বরকে স্মরণ করে যান। বিশেষ করে ভগবান রক্ত এমনভাবেই তৈরি করেছে যা বিশ্বের কোনো ল্যাবরেটরিতে তৈরি হয় না। সুতরাং বিজ্ঞানের মাধ্যমে সব কিছু হয় না, এটাই বোঝাতে চেয়েছেন এই দিন মুখ্যমন্ত্রী। এবং যারা রক্ত দিয়ে মানুষের জীবন বাঁচাচ্ছে তাদের ধন্যবাদ জানান মুখ্যমন্ত্রী। অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী ব্যবসায়ীদের উদ্দেশ্যে বার্তা দেন যাতে সকলে ভালো সামগ্রী বিক্রি করেন, কারণ ক্রেতা বিক্রেতার মধ্যে সম্পর্কটা হয় বিশ্বাসের। তাই ব্যবসায়ীরা যখনই ভালো সবজি এবং মাছ বিক্রি করবে তখন বিশ্বাসটা গড়ে ওঠা সম্ভব হবে বলে জানান তিনি।
করি আপনারা এটা করবেন, একটা কম্পিটিশন হোক না আপনার সাথে গোলবাজারে বা মানে আমাদের মহারাজগঞ্জ বাজারে বা এই আমাদের বটতলা বাজারে একটা কম্পিটিশন, হেলদি কম্পিটিশন হোক, এবং সেটা কিন্তু আপনাদের দায়িত্ব। জেনারেশন টু জেনারেশন চেঞ্জ হচ্ছে, মালিকানাও চেঞ্জ হচ্ছে বাজারে। কেউ ঠাকুরদা করেছে, এখন দেখা গেল যে নাতি ওরা করছে। তো এই যে পরম্পরা যেটা আগের দিনে ছিল, একদম টাটকা জিনিস আসতো আগে, এখন তো আর সেটা হয় না। আগে তো মনে হয়েছে যে কোনো রকম নীতি ছিল না, কিন্তু মাপ দেওয়ার যন্ত্র ছিল না, দেখে বলতো এই মাছটা কত, এমনিতেই দাম হতো। আমরা নিজেরাও পেয়েছি সে এলো এখন সেই আপনার ব্যালেন্সের সেই নীতির মাধ্যমে ওজন করে, এখন চলে এলো ইলেকট্রনিক্স। তো ধীরে ধীরে দেখুন সব সময়ের সাথে সাথে আমরাই আমাদের সমস্যা সৃষ্টি করি, আর আমরাই আমাদের সমস্যার জন্য এই এই ব্যবস্থা মানে করতে হয়। যাই হোক, এগুলো তো আমাদের করতেই হবে। তবে আমার খুব ভালো লাগলো আজকে এখানে আসার পরে যে আপনারা যে ধরনের ফিলান্থ্রপিক ওয়ার্ক করছেন সেটা সত্যিই নিঃসন্দেহে সেটাকে আমি ধন্যবাদ দেব। এখানে যারা আজকে রক্ত দিচ্ছেন, আমি যা শুনলাম অনেকে এই অত্র এলাকার লোক না, কিন্তু অনেকে আছে আমরা অনেক জায়গা থেকে এসে বহুদূর থেকে কিন্তু এখানে ব্যবসা বাণিজ্য করে, তো ওরা স্বতঃপ্রণোদিত হয়ে এই রক্ত দিচ্ছেন। আমাদের যখন কোভিড মোকাবেলার সময় প্রচুর রক্তের একটা সমস্যা হচ্ছিল, যেটা আমি বলছিলাম যে ডিমান্ড আর সাপ্লাইয়ের মধ্যে একটা বিরাট ফারাক আসছিল। আমি আবেদন করেছিলাম, আবেদন করার পরে সব সংস্থা, বিভিন্ন বাজার হাট এবং স্কুল কলেজ সমস্ত যারা ক্লাব চালায় তারাও কিন্তু এগিয়ে এসেছেন এবং সেই সমতাটা বজায় রেখেছেন। এখন আমাদের এখানে কিন্তু আমরা জানি যে পপুলেশনের ওয়ান পার্সেন্ট রক্ত আমাদের আমাদের যে ব্লাড ব্যাংক সেখানে রাখতে হবে। অর্থাৎ চল্লিশ লক্ষ যদি আমাদের লোক সংখ্যা হয়, ওয়ান পার্সেন্ট হলে চল্লিশ হাজার মিনিমাম আমাদের সে ব্লাড কালেকশন করে বিভিন্ন এ বি ও, এর মধ্যে আবার এ বি আছে, আবার O negative, B positive, negative ও ইয়ে আছে, ও এস। তো এই ধরনের রক্ত যখনই আমাদের মজুদ না থাকলে মুশকিল হয়। এবং আমরা জানি যখন রক্তের কখন প্রয়োজন হয়, এনিমিয়া পেশেন্টের আমাদের রক্তের প্রয়োজন হয়।
পরে রক্তদান শিবির মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা, সমাজসেবী রাজীব ভট্টাচার্য, আগরতলা পুর নিগমের মেয়র দীপক মজুমদার সহ অন্যান্যরা পরিদর্শন করে রক্তদাতাদের শুভেচ্ছা জানান। আগামী দিনে এই ধরনের রক্তদান শিবির অব্যাহত রাখার জন্য আহ্বান জানান অতিথিরা। ব্যুরো রিপোর্ট, খবর Tripura.